সত্যি বলছি, মান কচু মাখাটা সুন্দর হয়েছে, আর মান কচুটা এত ভালো, পুরো মাখনের মতো। ওই দিয়ে ভাত খাওয়া যাবে, কিচ্ছু লাগবে না, মাংস দিতে হবে না কিছু।
বন্ধুরা দেখো আজকের আমাদের তো রান্নার আইটেম হচ্ছে উনানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ওদিকে আমার বৌদি কিন্তু বাঁধাকপি কাটছে, আজকে বাঁধাকপি রান্না হবে, শিম বাঁধাকপি দিয়ে একটা নিরামিষ রান্না হবে। এইদিকে আবার দেখো মাছ আনতে বলেছি, সে নিয়ে এসছে মাংস। তো এই মাংসটা করবো আজকে, মুরগির মাংস এনেছে। এইদিকে আবার দেখো এই যে মান কচু তোলা হয়েছে আমাদের বাগান থেকে, তো ওই মান কচুটা আজকে সিদ্ধ করব, শুকনো লঙ্কা ভেজে মান কচুটা মাখাবো। খুব খাওয়া দাওয়া খেতে মানে আজকে জমিয়ে রান্না বান্না হবে। আমাদের পুচকি মা রসুন ছাড়াতে বসে গেছে, তোমরা দেখো। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের রান্না বান্না। আর টমেটো আছে, ভাবছি একটু চাটনি করবো, শীতকালে আবার চাটনি না হলে ঠিক ভালো লাগে না, তো টমেটোর চাটনি করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার সাথে থাকো, কেমন কি করছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার রান্না বান্না। তো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাঁধাকপি কিন্তু কাটা হয়ে গেছে। আজকে বাঁধাকপিটা ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে করব, কিন্তু যথেষ্ট দেরি হয়ে গেছে, তো তার জন্য বাজারে চিংড়ি মাছটা পাওয়া যায়নি। তো আমি আজকে ভাবছি নিরামিষই তাহলে রান্না করি। রাত্রিরে একেবারে পরোটা দিয়ে কেমন লাগবে বন্ধুরা বলো। তো পরোটা দিয়ে বাঁধাকপিটা আমরা খেয়ে একদম আমার বাপের বাড়ি থেকে বিদায় নেব। এবেলা একদম মাছ মাংস সমস্ত কিছু খেয়ে নিচ্ছি। আমার কিন্তু ভাতটা কতটা কি হলো একটু দেখে নিই, বাকি আছে এখনো ভাত হতে, তো হোক আস্তে আস্তে, তারপর অন্য রান্নার দিকে যাব। তো বন্ধুরা মাংসের সাথে কিন্তু আমাদের চিকেন লেগ পিসও এনেছে। তো চিকেন লেগ পিস মাংসের সাথে না দিলে কি জমে বলো বন্ধুরা? চিকেন লেগ পিস যদি বলো তো এটাই হচ্ছে অরিজিনাল লেগ পিস। আমরা কেন এটাকে বলি না জানি না, এটাই হচ্ছে অরিজিনাল লেগ চিকেনের।
এখনো হয়নি।
তো লেগ পিসগুলোকে একদম চারটে লেগ আছে, সুন্দর করে ছাড়িয়ে নিয়েছে। এবার মাংসের সাথে কিন্তু এগুলোও চলে যাবে। তো মুরগির লেগ পিসগুলো আমাদের নখগুলো কেটে নেওয়া হচ্ছে, কারণ এই নখগুলো তো কেটে না বাদ দিলে হবে না, এই নখ সমেত কেউ খায় না। ভালো করে ছালটাকে পরিষ্কার করে তারপর নখগুলো কাটা হচ্ছে। আর এগুলো না সত্যি কথা খেতে ভালো লাগলে কি হবে, খাটনি আছে খুব। হলুদ যে পায়ের যে লেয়ারটা, সেটা চামড়াটা কিন্তু একদম পরিষ্কার করে নিতে হয় গরম জল করে, তারপর তুলে তারপর সেটাকে নখগুলোকে বাদ দিয়ে ভালো করে ধুয়ে তারপর রান্না করতে হয়, তবে কিন্তু খেতে ভালো লাগে। তো খেতে গেলে খাটনি করতেই হবে। এদিকে ভাত দেখো বন্ধুরা আমাদের এখনো হচ্ছে।
তো দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু আমি সব কিছু মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। মাংসটা একটু ম্যারিনেট করে রাখলে নরমটাও হয়, খেতেও ভালো হয়। তো এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, তেল আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আর একটা টমেটো, এই যে টমেটোটা। তুই একটুখানি জল দে,
আবার কে করে দেবে গো?
কোথায় কচুটা?
ওই তো।
ঠিক আছে, এরকমই থাক। হ্যাঁ,
হ্যাঁ বৌদি এবারে মাংসের জোগাড়টা দিয়ে তারপর বাঁধাকপির জোগাড়টা দেবে।
এইটা কালি করে দিও না, ঠিক আছে?
এনে
ভালো জিনিস ভাবছো। এবারে আমাকে বাটি টাটি এনে দাও।
যা যা, এই তো এখানে সবই আছে, তুমি
একবারে বা বলতে পারবে।
এই না, আলু রাখবো।
এই তো এইটা দিচ্ছে আলু রাখা।
ও পেঁয়াজ।
রসুনটা ছাড়া, আদা রসুনটা ছাড়িয়ে নাও।
তো বন্ধুরা দেখো, এই যে মান কচুটা আমি কড়াইতে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এটাকে আমি শুকনো লঙ্কা দিয়ে সিদ্ধ হয়ে গেলে মাখবো, খুব ভালো লাগে খেতে। আর আমাদের অনেকগুলো লোক তো, তাই একটু বেশি করেই দিচ্ছি। খুব ভালো কচুটা, গাল চুলকাবে না এবং তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। আমাদের ঘরের কচু। দেখো বন্ধুরা, আমার কিন্তু মান কচুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো একদম। এবার নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে শুকনো লঙ্কা ভেজে মান কচুটা মাখবো। একদম আলুর মতো গলে গেছে, মনেই হবে না যে কচু। তো বন্ধুরা এবার তুলে নিচ্ছি আমি কচুটা। ওখান থেকে একটা বাটি দাও নিয়ে।
হুম।
গরম তেলে বন্ধুরা শুকনো লঙ্কা বেশ কিছুটা ভেজে নিলাম, আর একটু তেল তুলে রাখছি, এটা ওই কচুটা মাখা হবে। এই যে এবার এই তেলের মধ্যেই কিন্তু আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি মাংসের জন্য। পেঁয়াজ ছেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপর মাংস ম্যারিনেট করা আছে, আলু ভেজে তুলে নিয়েছি, দিয়ে দেবো। আর এদিকে পাতি লেবু কেটে রেখেছি, দেখুন আমি খাচ্ছি।
সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি নিজে রান্না করি বলে সেটা না, সত্যি রান্নাটা কিন্তু অপূর্ব হচ্ছে বন্ধুরা।
কেন উনুনে ঢুকিয়ে দাও এটা। না, প্লাস্টিকটা অনেকক্ষণ জ্বলবে।
ঠিকই আছে। তো দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু আমার কষানো হচ্ছে, আর কাঠের উনুনে মাংস কষাচ্ছি।
মাংসটা
এর আগেও তোমাদের দেখিয়েছি বড় বড় মোরগ কষিয়ে। হ্যাঁ, আর এটা কিন্তু বড় মোরগ না, এটা পোলট্রির মুরগি, সাদা যে মুরগি আমরা কিনে খাই সেই মুরগি। বাঁধাকপিটা কি আর হবে, আমার তো রান্না হয়ে গেল, বাঁধাকপিটা ধোয়ার অপেক্ষায় আমি বসে রয়েছি। ওদিকে পেয়ারা আনতে চলে গেছে, দেখি কি পেয়ারা এনেছো,
দেখো,
এ কার জন্য এনেছো?
এটা সবাই খাবে, সবার জন্য।
এটা দেখো, এটা দেখো,
আর এটা দেখো,
বাবা, এখানে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, না পাওয়ার কি আছে, সব কিছুই পাওয়া যায়।
তো দেখো বন্ধুরা, দুটো পেয়ারা কিনে নিয়ে এসছে। আমার বৌদি নাচতে নাচতে এদিকে বাঁধাকপি পড়ে আছে। আর কখন রান্না করবো বলো তো, তোমাদেরকে কখন দেখাবো আমি রান্নাগুলোকে, সব দোষ ওর। তো আমার মাংস হয়ে গেছে বন্ধুরা, আমি মাংসটা নামিয়ে নেবো।
এটা
আজকে মাংসটা একটু ঝোল ঝোল করছি, কষা কষা নয়, আজকে একটু ঝোল ঝোল বানাবো।
ঠিক আছে,
তো দেখো বন্ধুরা, একদম গরম গরম মাংস হয়ে
সত্যি বলছি মান কচু মাখাটা সুন্দর হয়েছে, আর মান কচুটা এত ভালো, পুরো মাখনের মতো। ওই দিয়ে ভাত খাওয়া যাবে, কিচ্ছু লাগবে না, মাংস দিতে হবে না কিচ্ছু।
ওই জন্য এতটা নিয়েছি বাবা, সবার কম কম ও বেশি নিয়েছে।
মাংস খাবো না,
ঠিক আছে, আজকের মাংস আমি তোমাকে দেব না, ঠিক আছে?
তাহলে এই দিয়ে ভাত খাওয়া যাবে।
আমি মাংস তরকারি ঢাকা দিয়ে দেব। বাবুর জন্য মাংসটা তুলছি।